নমস্কার, আমি স্বাগতা, আর আজকে শশাঙ্ক কয়ালের লেখা ক্রিসমাস স্পেশাল গল্প শ্রদ্ধাঞ্জলি।
এবছর
ক্রিসমাস ইভের সন্ধ্যাটা একটু হলেও কিন্তু ম্লান। খ্রিস্টান পাড়া সহ শেষ প্রান্তের ছোট বস্তি এলাকার কচিকাঁচাদের মুখ আজ মলিন, বিষণ্ণ। কিছু মাস আগে হৃদরোগের কাছে হার মেনে চিরতরের জন্য প্রভুর বাড়িতে আশ্রয় নিশ্চিত করেছেন সান্টার বেশে বাচ্চাদের আনন্দ দেওয়ার অদ্বিতীয় নায়ক এলাকার দীপেন দাদু। বুড়ো হাড়ে প্রতি বছর এই দিন বেশ উদ্দীপনার সাথে ক্রিসমাস ইভ পালন করতেন তিনি। কিভাবে? সঞ্চিত টাকা থেকে কচিকাঁচাদের জন্য চকলেট, খেলনা আর টফি কিনে সেগুলি সারাটা সন্ধে যত্ন সহকারে বন্দি করত হরেক রকম রঙিন পার্সেলে। তারপর মাঝরাতের কনকনে হাড় কাঁপানো শীতে সান্টার বেশে সেগুলি নিঃশব্দে বেঁধে আসতেন ঝুপড়িগুলির গায়ে। অনেকে তাকে দেখতে পেয়ে হাত নাড়িয়ে শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করত। সান্টার আস্তরণে দীপেন দাদুর মনটা পূর্ণ হতো উল্লাসে। বাড়ি ফিরে অভ্যাস মতো বুড়ির কাছে বড্ড বকা খেতে হতো তাকে। তোমাকে না কতবার বলেছি এত রাতে ঠান্ডার মধ্যে বেরোবে না, কাল সারাবেলা ধরেও তো ওগুলো বিলি করা যেত। বয়স হয়েছে, শরীরটা দুর্বল। আচ্ছা, তোমার কিছু হলে আমি একা কিভাবে কি নিয়ে বাঁচবো ভেবে দেখেছো কি? বুড়ির কথাগুলি চুপচাপ এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে সাবলীল বের করে দিতেন দাদু। শুধু পোশাক বদলাতে গিয়ে বিড়বিড় করে বলতেন, যাক কাজটা মিটল, সকালে ঘুম থেকে উঠে বাচ্চারা ভীষণ খুশি হবে। নিশুতি রাতের শান্ত শীতল বাতাবরণকে মাতিয়ে অদূরে চার্চের বেলটা বার কয়েক গং গং করে বেজে উঠল। মৃদুমন্দ কুয়াশায় ক্রিসমাসের সদ্য আগমনী উষ্ণতার সাক্ষী থাকতে অনেকেই বাইরের দৃশ্যপটে দেখতে পেল এক স্নায়ু হিম করা অলৌকিক ভ্রাম্যমাণ ছবি। বুড়ো সান্টার বেশে পরলোকবাসী দীপেন দাদু তার উপহার সামগ্রীর ঝোলা কাঁধে বয়ে এক পা দু পা করে সেই আগের মতোই নিঃশব্দে ছোট বড় বাড়িগুলির আনাচে কানাচে বিচরণ করছে। জানলার ফাঁক দিয়ে এমন দৃশ্য দেখে দু একজন ভয়ে কাঁটা হয়ে আর কোনো দিকে না তাকিয়ে আশ্রয় নিল শয্যায় কম্বলের তলায়।
সকাল হয়েছে আগেই, তবে কুয়াশাচ্ছন্ন পরিবেশটা বুঝতে দিচ্ছে না সময়ের সঠিক অবস্থান। ঘুম ভাঙা এক দুষ্টু মিষ্টি কিশলয় গুটি গুটি পায়ে ঝুপড়ির দরজা ঠেলে বাইরে বেরিয়ে আত্মহারা হলো উল্লাসে। নাচতে নাচতে খুঁটিতে বাঁধা পার্সেলটা নিয়ে সে দেখাতে লাগলো সবাইকে। একই আনন্দের স্রোত বয়ে যাচ্ছিল আশেপাশের প্রায় সব ছোট বড় বস্তিগুলি থেকে। বড়দের মধ্যে কেউ কেউ ব্যাপারটা নিয়ে নিজেদের বিস্ময় প্রকাশ করলেন। দুজন প্রত্যক্ষদর্শী গতরাতের ঘটনাটা লোকজনকে জানাতেই চারিদিকে আধা দৈবিক ব্যাপারটা নিয়ে ঢিঢি পড়ে গেল। তবে বাচ্চারা বেশ আনন্দ সহকারে সান্টা দাদুর দেয়া উপহারগুলি নিয়ে হই হুল্লোড় করতে লাগলো। উঠোনে বসে স্বর্গীয় দীপেন বুড়োর বুড়িটা শাড়ির আঁচলের খুঁট দিয়ে ভেজা চোখ দুখানি মুছে নিচ্ছিল বারবার। বৃদ্ধা একান্তবাসী আরতি দেবী আজ ভীষণ পরিশ্রান্ত। স্বামীর সাথে অতিবাহিত হওয়া বিশেষ দিনগুলির স্মৃতির দু এক পশলা ঝরে পড়ছিল তার চোখ দিয়ে। গাঁটে গাঁটে যন্ত্রণা দাঁতে দাঁত চেপে সহ্য করে দাদুর রেখে যাওয়া সান্টার পোশাকে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘোরাঘুরি করতে হয়েছিল তাকে, উপহারের ঠাসা ঝোলাটি কাঁধে নিয়ে গত রাতে। দূর আকাশপানে তাকিয়ে আরতি দেবী আপন মনে বলে উঠলেন, কি গো, এবার খুশি তো তুমি?
সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।